কোন সাহাবী দাজ্জালকে দেখেছেন যে সে একটি দ্বীপে বন্দি অবস্থায় রয়েছে? ক ওসমান রাদিয়াল্লাহু আন, খ আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু আন, গ ওমর ফারুক রাদিয়াল্লাহু আন, ঘ তামিম আদ্দারি রাদিয়াল্লাহু আন।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করে বেছে নিচ্ছি ঘ, তামিমে দারি রাদিয়াল্লাহু আনহু।
লক করে দেওয়া হোক ঘ, তামিম আদ্দারি রাদিয়াল্লাহু আনহু। আপনার উত্তরটি সঠিক হয়েছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমরা একটু শায়েখ আহমদুল্লাহ আপনার কাছে আসব যে এখানে যে প্রশ্নটি এসছে দাজ্জালের ব্যাপারে, আমরা জানি যে দাজ্জালীয় ফিতনা একটি ভয়ঙ্কর বিষয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার সতর্ক করেছেন এ ব্যাপারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর বেশ কিছু হাদিস আছে। আমরা একটু আপনার কাছে জানতে চাইব এই দাজ্জাল এবং দাজ্জালের ফিতনা এবং এর থেকে বাঁচার উপায় সম্পর্কে যদি সংক্ষিপ্তভাবে কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, দাজ্জাল ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ আকীদার অংশ, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের পূর্বে যে সকল বড় এবং বৃহৎ আলামতের কথা বলেছেন, 10টি বড় বড় আলামতের কথা বলেছেন, তার মধ্য থেকে দাজ্জাল অন্যতম। কিয়ামতের ঠিক পূর্ব মুহূর্তে দাজ্জালের আবির্ভাব ঘটবে এ বিষয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু হাদিসে সতর্ক করেছেন এবং তিনি একাই নন, তিনি বলেছেন তার পূর্বে যত নবী এসেছেন সকলেই তাদের উম্মতকে দাজ্জালের ব্যাপারে সচেতন করেছেন, সাবধান করেছেন, সতর্ক করেছেন। এমনকি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত অনেক আগে তিনি দুনিয়াতে এসেছিলেন, তিনি পর্যন্ত তার উম্মাহকে দাজ্জালের বিষয়ে সাবধান করেছেন, সতর্ক করেছেন। অতএব দাজ্জালের আগমন এবং আবির্ভাব ঘটবে কিয়ামতের ঠিক পূর্ব মুহূর্তে, এ বিষয়টি ইসলামী আকীদার গুরুত্বপূর্ণ একটি অংশ। দাজ্জাল সম্পর্কে কয়েকটি কথা আমাদের না বললেই নয়। প্রথমত, দাজ্জাল কাকে বলে, তার পরিচয় কি? দাজ্জাল শব্দটির অর্থ মূলত মহামিথ্যুক, যে প্রচুর পরিমাণে মিথ্যা কথা বলে এবং বড় বড় বৃহৎ মিথ্যা কথা বলে, এজন্য তাকে দাজ্জাল বলা হয়। আর তার মিথ্যাবাদিতার সবচেয়ে বড় দিক হলো সে নিজেকে কখনো রাসূল দাবি করবে, কখনো নিজেকে স্বয়ং আল্লাহ দাবি করবে, সৃষ্টিকর্তা দাবি করবে, এভাবে নানাবিধ মিথ্যা কথা সে বলবে এবং মানুষকে প্রতারিত করবে, এজন্য তাকে দাজ্জাল বলা হয়। এই দাজ্জালের বেশ কিছু বৈশিষ্ট্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন। তার ভিতরে একটি হলো তার কপালে দুই চোখের মধ্যবর্তী জায়গায় কাফের লেখা থাকবে এবং নিরক্ষর এবং অক্ষর জ্ঞান সম্পন্ন প্রত্যেকটা লোক সেই শব্দটি পড়তে পারবে, অর্থাৎ তার কপালে যে কাফের বা অবিশ্বাসী এটি লেখা আছে এটা সবাই জানতে পারবে। সেই সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অলৌকিক কিছু পাওয়ার দিবেন, তার হাতে প্রচুর পরিমাণে শক্তি থাকবে, অদৃশ্য শক্তি। যেমন সে মৃত মানুষকে জীবিত করে ফেলতে পারবে। সে অনেক সময় দেখা যাবে যে একজন মানুষকে হত্যা করে ফেলবে, এরপর তাকে আবার জীবন ফিরিয়ে দিবে। আবার দেখা যাবে যে সে কোনো জায়গায় অনাবৃষ্টির সমস্যা আছে, সেখানে হঠাৎ বৃষ্টি নিয়ে আসবে। এ ধরনের অলৌকিক অনেক ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দিবেন, শুধুমাত্র কিয়ামতের পূর্ব মুহূর্তে পৃথিবীতে টিকে থাকা মুমিনদের ঈমানকে পরীক্ষা করার জন্য, যে মুমিনরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাসটা প্রগাঢ় আছে নাকি এই ধোঁয়াশা দেখে তাদের ঈমান তারা বিক্রি করে দেয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জাল প্রসঙ্গে আরো বহু কথা বলেছেন, যা এই স্বল্প পরিসরে বলা সম্ভব নয়। মোটামুটি দাজ্জালের একটি পরিচিতি আমরা পেলাম। দাজ্জাল প্রসঙ্গে আমাদের দেশে এবং পৃথিবীর আরো কোনো কোনো দেশে, বিশেষ করে আমাদের দেশে অত্যন্ত বড় আকারে একটি বিভ্রান্তি চলছে। তা হলো, দাজ্জাল কোনো ব্যক্তি নয়, দাজ্জাল একটি সভ্যতাকে বলা হয়। আর তা হলো পশ্চিমা সভ্যতা, ইহুদি খ্রিস্টান সভ্যতা, এটাকেই দাজ্জাল বলা হয়। এমন একটি কনসেপ্ট আমাদের সমাজে বেশ জোরে সোরে উচ্চারিত হচ্ছে এবং খুব জোরে সোরে বলা হচ্ছে, অথচ এটি অত্যন্ত হাস্যকর এবং কোরআন এবং সুন্নাহ থেকে বিচ্যুত এবং বিভ্রান্ত একটি বক্তব্য। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটি হাদিসের অংশ যদি আমরা কোট করি, তিনি বলেছেন ইন্নাহু শাবুন কাতাতুন, দাজ্জাল হবে একজন তরুণ যার চুল থাকবে কোকড়া মোকড়া এই টাইপের। এবং তিনি আরেক হাদিসে বলেছেন রাজুলুন কাসিরুন, বা দাজ্জাল হবে একজন খাটো কিসিমের মানুষ। তিনি আরেক হাদিসে বলেছেন যে লা ইউলাদ লাহু ওয়ালাদুন, তার কোনো সন্তান হবে না। সহিহ মুসলিম সহ বিখ্যাত হাদিস গ্রন্থসমূহে এ ধরনের হাদিস ভুরি ভুরি রয়েছে। তিনি আরো বলেছেন এই দাজ্জালের পরিণতি হবে মুসা ঈসা আলাইহিস সালামের মাধ্যমে তিনি তাকে ফিলিস্তিনের বাবেল লুদ নামক জায়গায় হত্যা করবেন। তাহলে এই সব বিষয়গুলো প্রমাণ করছে যে দাজ্জাল একজন ব্যক্তি এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদম সন্তান হবে, মানুষ হবেন, যুবক হবে, তার চুলের বিবরণ কি, তার চোখের বিবরণ কি, তার দৈহিক গঠন কি হবে এবং তাকে কোথায় হত্যা করা হবে, কে হত্যা করবে, এই সব কিছু বিস্তারিত বলার পরেও যদি আমরা কেউ মনে করি দাজ্জাল হলো কোনো সভ্যতার নাম, তাহলে এটি কোরআন এবং হাদিসের সুস্পষ্ট বিকৃতি ছাড়া আর কিছুই নয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের ফিতনা থেকে আমাদেরকে বাঁচার জন্য, সে যখন আমাদের ঈমানি পরীক্ষা আমাদেরকে ফেলে দিবে, তার এক হাতে জান্নাত অপর হাতে জাহান্নাম দেখাবে এবং সেটা থাকবে এক রকমের প্রতারণা, সেটাকে যে বিশ্বাস করবে সে বেঈমান হয়ে যাবে, আল্লাহর প্রতি অবিশ্বাসী হয়ে যাবে। এরকম ভয়াবহ একটি ফিতনায় বেশিরভাগ মানুষ ফিতনায় পতিত হয়ে যাবে। সেই সময় আমরা কিভাবে বাঁচবো? দুটি উপায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তার একটি হলো সালাম ফেরানোর আগে দোয়া মাসুরা যেখানে আমরা পড়ি তাশাহুদের পরে, দরুদের পরে, সেই জায়গাতে নবী আলাইহিস সালাম দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আল্লাহ, দাজ্জালের ফিতনা থেকে, তার পরীক্ষা থেকে আমরা যেন হেফাজতে থাকতে পারি, এই দোয়া আমরা নিয়মিত করব বাঁচার জন্য। আর দ্বিতীয়ত নবী আলাইহিস সালাম শিক্ষা দিয়েছেন, সূরা কাহাফের প্রথম 10টি আয়াত যে মুখস্থ করবে, কোন কোন বর্ণনা আসছে শেষের 10টি আয়াতও যে মুখস্থ করবে, আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবেন। অর্থাৎ দাজ্জালের ফিতনা যখন আসবে এই আয়াতগুলো যে পড়বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রক্ষা করবেন। তার সর্বশেষ পরিণতি হবে ঈসা আলাইহিস সালামের মাধ্যমে তিনি তাকে হত্যা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দাজ্জালের ফিতনার ব্যাপারে সাবধান সচেতন থাকার তৌফিক দান করুন। তার ফিতনা থেকে বেঁচে থাকার জন্য যে যে আমল করা দরকার সেগুলো করার তৌফিক দান করুন। দাজ্জাল এখন ঠিক কোন জায়গাটিতে আছে সেটি পৃথিবীর কোনো মানুষের দ্বারা নিরূপণ করা সম্ভব না, তবে বিভিন্ন হাদিস থেকে জানা যায় একটি দ্বীপে সে বসবাস করছে এবং কিয়ামতের ঠিক পূর্ব মুহূর্তে তার আবির্ভাব ঘটবে, 40 দিন পৃথিবীতে থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে দাজ্জালের ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খায়রা।